তো আমার মাই গিয়ে আপনারা কেমন দেখলেন এবার মেয়ে কীরকম দেখবে মেয়ের কোনো সমস্যা আছে মেয়ের আস পর্যন্ত একটা খোরা নাই। মেয়ে ফুল ফ্রেশ হা বলো মেয়ে আপনি থামেন হ্যাঁ একটু কইছে তার বাবা তোমার কি মেয়ে পছন্দ হয়েছে আমার স্বাস্থ্যের সময় কম আপনারা দেখান দেখি বাবা আমার কোনো সমস্যা নাই আপনার মাইয়া একটু শিক্ষিত হই হয় তো সবই তো বুঝলাম আমি হুললাম বোলাই অনলাইনে কি না কী হবে একটু খুললে কোন দেখি আরে বি আই আমার ছেলে অনলাইন ব্যবসা করে সে একজন ফ্রিল্যান্সার এক্সকিউজ মি কথা বলবেন না কোনো হ্যালো আইপিএল কি আজ আর বোম্বাই এই এক লাখ দিয়ে বোম্বাই ল আর পিএসএল চলতে আছে না অনেক আর কার করা আছি আর লাহোর ক্যালেন্ডার হ্যাঁ তুই লাহোর ক্যালেন্ডার ল পঞ্চাশ হাজারে আর ওই বোম্বাই ল আপনারা কিছু লুকাইতেছেন নাকি মানে কি লুকাবো আমরা কিন্তু ডাল খেয়ে বড় হয় নাই আমরা জোয়ান কালে আমরা বয়স ছেলো হাড়ি শরীর ছিল টাড়ি এবার আমি কি কাটি কম শুনি আপনি একটু আগে বললেন যে ছেলে অনলাইনে ব্যবসা করে এখন শুনি ছেলে মুম্বাই জালের ব্যবসা করে আমরা কইলে আমার একটা শিক্ষিত ফ্যামিলিতে আমার আইনি হালায় আছে মেয়ে তো শিক্ষিত আছে বাবা কথা কম বলেন মেয়ের বাচ্চা শিক্ষিত থাকতে হইবে না আজ আমনের লগে আইসি বললে দুইটা কথা আমি নিতে পারছি আর দেখলে আপনি আইবেন না আমার একলার এই সমস্ত কথা বলবে আমি নিতে পারবো এ মরমে আমরা থামেন দি আপনি এত উগুর চালাই করেন কি লিখা হ্যাঁ পোলা পক্ষ একটু বেশি কথা কইবি আমাকে একটু কামড় খাইয়ে থাকতে হইবে হ্যাঁ তুই আপনি নিজেই তো কামড় দেওয়া শুরু করছেন আর আমার মাইয়া যে এত বড় হয়েছে এই লেহাপড়ার সময় তো আপনি একটা টাকা খরচ করেন নাই আপনি এখন নাপতালি করতে আইছেন তা আমার ডাকছো কেন তোর মেয়ে তুই বিয়ে আমি এখন গরু দোয়ানো থইয়া আমি চলে যাইছি আমার এখন কাজ আছে আরে মেয়ে আপনি বইলে বল না বইলে চান দেখেন আমি আসলে বোম্বাই বেছি না ওটা বোম্বাই মরিস না ওটা হলো মুম্বাই ইন্ডিয়া হচ্ছে না ইন্ডিয়ার মুম্বাই বম্বে আমি ফ্রিল্যান্সার আমার বিভিন্ন বায়ার আছে তাদের ঠাইতে আমার কাজ করতে হয় বায়ার আসে অনলাইনে পেমেন্ট করে এই আপনিরা কিছু মনে করবেন না আচ্ছা পোলার ইনকাম কি রকম আমারে যদি একটু বলতেন 10 লাখ 10 লাখ এ বছরে 10 লাখ টাকা কামাই করে এই রুমটা পোলাদের কি মাইয়ে বিয়ে দেওয়া যায় আরে 10 লাখটা একটা টাকা अब तो 10 লাখটা গরু দই পাই এক্সকিউজ বছরে না সপ্তাহে কি তুমি তো বাবা দান বাজাইছো মাইয়ে দিয়া আমার তো একটা পোলা আমি একটা পোলা দিয়া আমি একটা দান বাজাই খেললাম না আমার একটা মাইয়ে থাকলে আমি দানটা বাজাই আরাইতাম বিয়ে যাব না ও হয় বিয়ে তো দেওয়া লাগবে তাহলে দিন তারিখটা ঠিক করি শুভ কাজে আর দেরি করবো কি করতে আপনি যদি কোনো আপত্তি না থাই পোলা মাই আর এই দুইজনের হাত এই শুক্রবারে কি মিলাই দিই

এই জমিটা রাখ আমার কিছু টাহা দাও আমার মায়ের বিয়ে টা গেলে আমি জ্যাম লওক তোমার ফেরত দিয়ে আমার জমি ছাড়াই নিম সবেই তো বুঝলাম মুরুব্দি কিন্তু আপনি টাকাটা ব্যাগ দিতে পারবেন হ্যাঁ সময় মতো এবার ডা তোর এই কথার জবাবটা আমার যে দায়িত্ব দেওয়ার কথা আছে সেটা আমি দিলাম না কারণ তুই আমার এই ঠায়ের সময় টাহা দিয়ে আমার উপকার করতে আছো একবার মাইয়ের বিয়ে ডাও কিছু মাই আমি তোকে বুঝাবো মানে আমি তাহা দিতে পারি কি পারি না আর তাহা তুই দিবি কোন চুপায় মানে কি সরব মিয়া দান পান বাসা তাহাই দেখি খাওনে তা জড়তে আছে না এখন জমি বেসে খাওয়া লাগবে এবড়া তুই কিরম কথা কও আমার মাইয়ের সামনে বিয়া

তোর আসলে কি করে হেইডা তুই কর ফ্রিল্যান্সিং করে ফ্রি ফ্রিতে কি করে ফ্রিতে করে না তাহাইদ করে কিন্তু ফ্রিল্যান্সিং করে না তুই ইলন মাস্কের নাম হনছু বিশ্বের এক নাম্বার ধনী আর নাম হইছে ইলন মাস্ক আর আমার জামাইর নাম হইছে মিলন মাস্ক কি ষোলো সতেরো বছর জামাই যে ক্ষমতা দেখাইছো আর পতন ঘটতে গেছে এখন আমার জামাই আইছে ক্ষমতায় আমি আর আমার জামাই এখন রাজ করব এখন এই এলাকায় আমার জামাই হিট জামাই এবার হ্যাঁ তুই যাই কর তোর ওই জামাই আমার জামাই রুফে কোনোদিন উঠতে পারবি না তুই ভালোরে খবর লেগে দেখ এবার তোর জামাই সামান্য একটা ব্যাংক চাকরি করে আর আমার জামাই এখন একলাই দুই তিনটা ব্যাংক চালায় ম্যানেজাররা তাহা লইয়া আমার জামাই পারতে যায় তোর এই থোৎমাটা আমার সামনে এখন আনার আগে দুইবার রুজু করি রিয়া ভিজা আনিতে যা হ দেখলি হরে খবর লেই দে এ হারুন ভাই এই বাইবের আসতে চা দাও ওকেটা মজলুমের দ্বার না এই মজলুমের দ্বারও এক কাপ চা দাও আর তুমি হারুন ভাই তোমার চা লাগবে তুমি চা খাবা চা পরে ভাই যতই দেয় আমি অবাক যাই আপনি জানি কেমন আমাকে গ্রামের ভিতরে গ্যাট বড় বড়লোক হয়ে গেলেন আপনি অনলাইনে কি হন দিই রহস্যটা কি একটু খুললে কন দিই আমাকে হলো হারুন ভাই রহস্যের কিছু নাই যদি সৎ নিয়ে থাকে আর যদি পরিশ্রম থাকে কঠোর পরিশ্রম আর যদি ব্যবসা হালাল হয় তো ব্যবহারকেই উঠতে পারবে আমার দাদা ইচ্ছে আনলে এই দোহান দিয়ে কোম্পানি বানাইবে দাদাও মরছে আব্বাও মরছে আমি এই দোহান দিয়া আর কঠোর পরিশ্রমের কথা কন এই মজলু ভাই দেন সারা দিন কঠোর পরিশ্রম করে হ্যার সফলতা নাই একা আর কি হয়েছে জিগান মজলু ভাই জিগান এই মজলু ভাই এই কি হয়েছে তোমার তুমি জিমাও কে কি আর কমু ভাই আমি তো দিন আনি দিন খাই তা দিন আন্য খাইলে তো ভালো হইতে আর কথা এখানে তো আমি সমস্যার কিছু যে আগে আমি ঋণের ঋণ খাইতাম আর এমন হে ঋণের বোঝা আমার সোধ হয় না দিনের দিন খামু কি অর্ধেকটা আর ঋণে দেই ঘরের বাজার সদায় হয় না বলল আগে কেঁচা খেতি হারা দিক ঘরেও যাই না এই নাই গজি থাই এই চা আলাদা আমাদের আর আমার দুঃখ কি বুঝবেন ভাই আপনার তো ভাগ্য ভালো একই গ্রামে থাই আমি হঠাৎ করে কোটিপতি হয়ে গেছে আর আমি ঋণের বোঝা মাথায় লইয়া ডেইলি গাধার নাহান খাডি তেও ঘরে দুটিয়া ভাত আমি নিয়ে খাইতে রিত আমাদের ভাগ্য ভালো আমার ভাগ্য খারাপ ভুল বললাম মজলু ভাই তোমার ভাগ্য যে ভালো না খারাপ এটা তুমি কেমনে বললা তোমার ভাগ্য কি তুমি একদিন পরীক্ষা করি দেখছো মজলু ভাই ভাগ্য আবার পরীক্ষা করা যায় তার পায়খানা পরীক্ষা করা যায় প্রস্তাব পরীক্ষা করা যায় তা ভাগ্য পরীক্ষা করা যাইবে না সব পরীক্ষা করা যায় তুমি একদিন পরীক্ষা করি দেহ হ্যাঁ কি বলি ধরো আজ আইপিএল খেলা চলতে আছে না ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ হয় হয় চেন্নাই আর মুম্বাই মুম্বাই খেলা চলতে আছে মনে করো তোমার মনে হয় জেতপে কেটা মুম্বাই তুমি মুম্বাই জেতপে এই মনে করি এক হাজার টাকা লাগাইলা যদি মুম্বাই জেতে তুমি এক হাজারের জায়গায় চাই হাজার টাকা পাবা আর যদি ওই এক হাজার টাকা আমি আজি দিই তোমাকে খারাপ মেয়া তোমাকে প্যাডে মোসর দিলেই তোমরা টয়লেটে নিয়ে আত করো টয়লেট তো নাও আসতে পারে তুমি তো নাও হারতে পারো বি পজিটিভ মেয়া পজিটিভ হও না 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 এক হাজার টাকা যদি চার হাজার টাকা পাই হলে তো তিন দিনের কামাই আমার একদিনে এক হাজার টাকা যদি তুমি আর গিয়ে যাও এটা তোমার কি এমনটা হইবে তুমি তো এমনি খরাতি আর তু খরাতি হইলে একটু কষ্ট করলা কিন্তু এই দিয়ে চিন্তা করিয়ে দাও যদি তুমি দেখতে যাও হ্যাঁ এক হাজার টাকায় চার হাজার পাঁচ হাজার টাকায় বিশ হাজার বিশ হাজারে এক লাখ এক লাখে বিশ লাখ বিশ লাখে দুই কোটি দুই কোটিতে বিশ কোটি তো আমরা কাজ করবো কেমনে ভাই আমি তোমাকে একটা লিঙ্ক দেবো তুমি ওই লিংকের মধ্যে ক্লিক করি হানবা হাইন দিয়ে জয়েন করবা জয়েন করলেই ওর মধ্যে তুমি ভাগ্য পরীক্ষা করতে পারবা আর শোনো আমার লিংকের মাধ্যমে যদি তুমি ডোকো তাহলে তুমি বোনাস পাবা আমি তোমার বাইবের আদার আমি যদি একটা বোনাসের ব্যবস্থা তোমাকে না করি কি বাইবের আদার তো বোনাস দিয়া আপনার লাভ কি হালা আজকে কথা কো পরে আমার বোনাস দেওয়াতেও লাভ আছে বোনাস না দিলেও লাভ আছে বেটা ভাই আনলেও আমার লাভ জিতলেও আমার লাভ আমি কমিশন পাবো দুই জায়গা দিয়েই বেটা তার মানে পাইন্ট আপনি মারতেছেন আমি এখন তোরা দুইজনে সন্ধ্যার পরে ওনাগ দুইজনে আমার লিংক দিয়া জয়েন করাই দিস ঢুকাই দিস বুঝাই দিস ঠিক আছে লা তো চা না আমার কাজ হয়ে গেছে হেলার পলা তস্কিল হয়ে গেছে আরুন ভাই

বাবা কি পোলা আইছে তোমার মাইয়ে দেখতে যে তুমি সবাইরে রে নাই পুরা গ্রামে আমার জামাই রূপে কোনো জামাই আছে আমার জামাই তো হিট জামাই ব্যাংকে চাকরি করে তাও তো আমি পুরো এলাকার মানুষ ডাকে ডাকে দেখাইছি ওই আমি তো কোনো অহংকার করি নাই ওই জামাই বেচেই খাবা এত কত তোমরা বেডার আর কি জামাই দেরে বেচেই খাইলা জামাই ব্যাংকে চাকরি করে জামাই ব্যাংকে চাকরি করে আহা হা হা জামাই কোন ব্যাংকে চাকরি করে আজ তোমার জামা খোলা চাকরি কাউ নাই জামাই ব্যাংকে কি চাকরি আর জামাই ব্যাংকে পেন না জামাই ব্যাংকে কত জাদু না রুদ দেয় হাতে পাও নাই শুনো আমার যে জামাই হইবে সে জামাই লগে তোমার জামাই জোড়া হইবে না শুনো তোমার জামাই চিনি আমার যে জামাই হইবে এ 125 গুণ হিট থাকি পাইলি তোমার জামাই কি কামায় টাকা কামাই আমার জামাই ডলার কামায় ডলার কেন এক ডলার সমান সমান একশো পঁচিশ টাকা ডলার ইউএচএ ইউএচএ চেন আমেরিকা ইউএচএ ইউএচএ মানে তো তুমি বুঝ না মানে জানো না ইউএচএ ইন টাউট স্টেটমেন্ট আমেরিকা মাত্র ডলার বাবা স্বপ্ন ভালোই দেখতে আছে স্বপ্ন আমি দেখি না স্বপ্ন তুমি দেখো তোমার জামাই গেলে এক ব্যাংকের স্বপ্ন দেখো তোমার জামাই ঘরে আইছে তোমার লাগে ব্যাং উদাই লাগে তোমার খুতির মধ্যে ব্যাঙ ছুঁয়ে দেখো স্বপ্ন দেখো কিন্তু ভালো স্বপ্ন দেখো স্বপ্নের মধ্যে দোষ দেখছো না দোষ কি স্বপ্ন দোষ চি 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 নাও এ ভাউ কথা কইও না জামাই লই অত গর্ব করা ভালো না জামাই লই আমি গর্ব করি না জামাই লই তোমরা গর্ব করি আমাগো গর্ব হইয়াইছো ষোলো চাকার বছর ছয় চারি যাচ্ছে জামাই দেখে গর্ব করতে করতে মরছো তোমার জামাই পতন হয়ে গেছে এখন মানে খেয়ে দেয় আমার জামাই আমার জামাই খেয়ে দেয় দেখ মহাদে সময় যাই সময় আইবে তোমা গো সময় আইবে সময় আইবে তোমা রাস্তা হেলাই যে কি যায় না তোমা গো হাঙ্গা দিন ব্যাংকে চাকি করে জামাই ব্যাংকে চাকি করে এ নজুইদ্দাত এই নুজ্জাmatte aso নুজ্জা এই আলাদা ফালারে দেখলে আমার বমি হয় কি আমার বাড়িতে আইছো কি করতে আইছে একটা কামে কাম ছাড়া তোমার বাড়ি আমি বমি করতেও আই না তু বমি তোর তোর বাড়ির সীমা নয় তুই করবি আমার বাড়ির সীমা নয় না এ হোন এই ভাও কথা বাদ দাও এটা কামের কথা হোন আইছে এটা দাওয়াত দিতে দাওয়াত মরার দাওয়াত ছাড়া তো আর কোনো দাওয়াত খাও না ওই একটা দাওয়াতেই চা দাওয়া লাগে না আমার মায়ের বিয়ে এই শুক্রবার ধুমধাম করে অনুষ্ঠান করবো এই এলাকার সবচেয়ে বড় অনুষ্ঠান আমি করবো হয় বুঝি তুমি কোন রোমবার বড় অনুষ্ঠান করবা আর সেই বড় অনুষ্ঠান আমার নাতির শূন্যতে খাতনা করতে যাই করছি আমি এ ভাউ কথা কইও না চার চারটে বক্স আনছি পোস্টো খালি তে তিনটে মাইয়ে আনছি হ্যাঁ কোমরের যে ঢেউ আর দেখলে তোমার মাথা নষ্ট হই যাবে আই সন্ধ্যায় আইও খালি ঢেউ হইবে গত বছর কুয়াকাটায় এক যাত্রা আমি ওই মাইয়ে তিনটারে দেখছিলাম ঘুমাইতে তারপর ওইটা সিদ্ধান্ত নিচ্ছি বিয়ে আমার হোক বা আমার মাইয়া আমি ওই তিনটা রাইতে না তাইতে নাচইবে রাইত ওরা থাকবে আর হলো আমি কিন্তু কোন জমাৎ খাওয়াইতে আসছি না এটা বিয়ার অনুষ্ঠান এই হিসাবে সমাজ বুঝতে যাইও আর কারে কই সমাজের কথা তোমাগো সমাজ তো একটা কাপ সেট একটা স্যুপ সেট কটা বাডি একটা kasa থাল একটা লংগি এইগুলা छोड़ो আমার জামাই মঠন সেই সব জিনিস কিন্তু এলাউ করবে না সে ব্র্যান্ডের জিনিস ছাড়া ইউজই করে না ও তাই কি আমি ওই কলসি বেরি সর্বতার ওই স্যুপের সেট বেরি সুপড়াই দিমু এ আমি কি তোমার বিয়াই লাগি তুমি মস্করা করো হনো এই অনুষ্ঠানে খালি একটা জিনিসই চলে সেটা হচ্ছে টাহা আর টহা দিলে একটু হিসাব করিয়ে দিব আমার জামাই কিন্তু ডলার কামায় ওই পাঁচশো এক হাজার ঠায় পাঁচ ডলার বিশ ডলারের বেশি হইবে না ওঠা দিলে আমার জামাই সামনে কিন্তু বাণিজ্য থাকবে না কমইলেও একশো দেড়শো ডলার হয় এই পরিমান টাহা দিও তুই তো বিয়ে দেওয়ার কথা কৈ এটা ব্যবসা খুললে লৈছো যাক সমস্যা নাই আমি যাই না যাই এটা পরে দেখ মনে তো টা ঠিকই বাড়াই দিব না আমি না গেলেও আমার বাড়ির কামলাটা ভাড়াই পাঠাই দিব তুই যা এ এন যে কামরা লাউ আমি যে লিস্ট করছি মেহমানের হেয়ার মধ্যে সব নিম্নমানের যে ব্যক্তি হেইটাই হইছে তুই আমার অনুষ্ঠানে যে টাকা উঠেবে হ্যাঁ আমি কইয়ে দিছি যে পাঁচশো এক হাজার টাকাতে নজর দেবে হ্যাঁ কপাল বাসাই একটা লাথি মারবি এবার তুই চিন্তা করি দেখ তুই বিয়ে খাইতে যাবি না লাথি খাইতে যাবি আর হন আমি নতুন একটা সিস্টেম চালু করছি

ভাই আপনি আমি ঋণের বোঝায় আমি জর্জরিত এই এর মধ্যে আমার গরে যে ডুজা আনলে আমি সব বেচি আমি লাগাইতেছি এর মধ্যে মজদু ভাই আপনি আল্লাহ না এই ধরা আমি নিজেও খাইছি এই দোহানে মালুডা মই তার টা রাখছিলাম এটাও আমি জুয়ায় ধরা খাইছি ভাই আমি শুনছি আমাগো বাড়ির আশেপাশে আরো কয়েকটা কোলা মানের মিলন ভাই ওই সাইটের মধ্যে ঢুকাইছিল এই মধ্যে ঢুকাইয়া হেরাও বলে মেলাগুলোটা আটকে গেছে আচ্ছা জামাই বাবা আমি আগে থেকে একটা কথা কয়ে রাই আমি কিন্তু যাই না বিয়ে আমি শুনছি তুমি না কি মালদার পার্টি মালদার মালদার পার্টি যাই হোক বাবা বুঝো না ওই শিবজিটা যদি বাইরে যাই হলে চাপাই কইছি আসল কথায় আছি আমি যে তোমার বিয়ে পড়াবো এর যে একটা ফি আছে এই ফিটা তো তুমি দেবা এক্সট্রা কিন্তু তুমি আমার কিছু দেবা বাড়াই দিব মানে বক্সিস একা বক্সিস দিমু কেন তুমি বোঝো না এই গ্রামে আমাকে এই যে কাজী কাজীর একটা গ্রুপ আছে না বড় এই গ্রুপের একটা সিঙ্গিকেট আছে আমরা যদি একটা মলডার পাটি বাড়ি যেতে পারি সেইটা আমরা সবাই মিলে বাঘ করে খাই তাছাড়া বসতে হইবে আমাকে এই গ্রামে যে কজন কাজ হয়েছে আমরা তো সবাই একসাথে সহবাস করি তাই না বসবাস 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 বাবু একটু ভুল ধরলে কিন্তু আমি চললে যাব। আমি মরবে মানে বলি তো হয়েছি এবার সামনে মুখটা যাই হোক এই বক্সিস কিন্তু আমার লাগবে নাহলে কিন্তু আমি বিয়ে পড়াতে পারবো না বাবু আচ্ছা ঠিক আছে দিমোনে যা লাগে দিমোনে আমরা বিয়ে পড়ানো

ঠিক করে কথা কত তাই শুনে ঠিক করে কথা তসলিমা নাসিনের সহিত তসলিমা নাসিনের সহিত বিবাহ বন্ধনে লিপিবদ্ধ হইলাম ওটা আবদ্ধ হইবি না দূর বেড়া আমি কি তোমার বউ আবদ্ধ করতে পারবো বরং চুক লিপিবদ্ধ করতে পারবো খাটাই লাগতে পারবো আমার অত ভুল ধরবে না তোমরা আমি কয়টা বিয়ে পড়ে চাই পর্যন্ত তুমি জানো আচ্ছা বাবা ওইগুলো বাদ দাও এখন বলো বিসমিল্লা কবুল বাবা কণ্ঠটা চেঞ্জ হয়ে গেল কা কবুল কি তুমি কইছো না তো আমি কই নাই তো আপনি কইছেন দরবে আবার মস্করি করে তোমরা আমার লাগে তাহলে কবুল কইলে কি না এই আপনি কইছেন হে আমার সাবালের বিয়ে দিতে আইছে সে কথা কইতে আসে এ তাহলে তো ভালো কর বসে দিলে বিয়েটা আমি কার ধরে দিতে আসে কে কবুল কইলো আমি বলি জি এই পুলিশ কে এ আপনারা কথা কর না কে এরা কারা এ আমি না একটু সিঙ্গিকেটের লাগে চাই হেল কি আপনারা পুলিশ বলাইছেন

টুগে মতো জুয়া খরের জন্য এই পুরো যুব সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে। তুই তো ভালো করে জানিস জুয়া খেলা হারাম। তাহলে কেন তুই হারাম কাজে লিপ্ত হচ্ছিস? তুই জুয়া খেলে নিজে তো ধ্বংস হচ্ছিস, পুরো জাতিরই ধ্বংস করে ফেলছিস। কেন তোরা এই কাজ করতিস? এর ভিতর তোরা কি সুখ খুঁজে পাছ? আমারে বল। প্রতিদিন কত হাজার হাজার লোক জুয়া খনে নিঃশেষ যাচ্ছে। সেই ঘটনা তোরা শুনতেছিস, আমরাও শুনতেছি। তারপরেও কি তোদের লজ্জা হয় না? এইটু অনুশোচনা বোধ কাজ করে না? এত লড়াই নিকৃষ্ট তোরা। আরে অনলাইনে তো ভালো কাজ করতে পারতিস। জুয়া ধরলি কেন? এই ওরে এখনি আর কর। যা, যা। AHHHHH yeah. yeah. yeah.